Hello everyone, welcome back to my channel rubi shani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হলাম গিয়ে রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি ভালো আছি বলতে পুরো ভিডিওটি দেখো, তাহলেই বুঝতে পারবে। তো প্রথমত ঘুম থেকে উঠে পড়েছি, আর প্রথমে ঠাকুর প্রণাম না করে প্রথমেই মানে কালকে রাতে থেকে ভীষণভাবে মানে মাথা যন্ত্রণা, জাস্ট মাথাটাকে মানে তুলে রাখতে পারছি না এরকম অবস্থা হয়ে গেছে, প্রচুর পরিমাণে মাথা ব্যথা। তো যাই হোক, প্রথমে ভাবলাম হয়তো কয়েকদিন ধরে তেল দিচ্ছি না মাথাতে, তার জন্য হয়তো মাথা ব্যথা প্রচণ্ড করছে। তো যাই হোক, আমি ভাবলাম যে না চলো এবার মাথার মধ্যে একটুখানি তেল দেওয়া যাক। আর আজকে সকাল থেকে কিন্তু ভ্লগটা স্টার্ট করে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এত মিউজিক টিউজিক কিছুই অ্যাড করিনি। আর সত্যি কথা বলতে মানে ভালো লাগছিল না আর কি। সবটাই বলবো তোমাদেরকে, তোমরা ভিডিওর মধ্যে থাকো। আর কেউ হ্যাঁ ভিডিওটি স্কিপ করো না, তাহলে তোমরা কিন্তু কিছু বুঝতে পারবে না। আর ওই যে চুল মানে চিরুনি করতে করতে ওই যে ক্যারি ব্যাগের মধ্যে দেখতে পাচ্ছ, এইগুলা কিন্তু সবটাই আম। তো দেখো এমনও মানে সত্যি কথা বলতে সত্যি বলতে অবহেলিত হয়ে গেছে সংসারটা। মানে আমি এই যে দেখতেই পারছো এখানে আমগুলি এখানে কালকে থেকে রাখা, এটা যে একটা ঝুড়ির মধ্যে রাখবো সেটাও কিন্তু আমি সময় পাচ্ছি না। সময় পাচ্ছি না কি, সময় পেলেও হয়তো সেটা করছি না। তো যাই হোক, এইবার চুলটাকে বেঁধে নিচ্ছি, কারণ সকাল সকাল আমার মনে হয় চুলটাকে যদি একটু চিরুনি করা যায়, আর স্কুল যাওয়ার সময় না মানে এতটা টাইম পাওয়া যায় না যে চিরুনি করব, সুন্দর মতো স্কুল যাব, প্রচুর পরিমাণে আর কি সময়ের অভাব হয়ে যায়। তো যাই হোক, এই সময়ের অভাবটা কিছু করার নেই। তো কাজ করতে করতে লেগে পড়লাম ওইদিকে, ঠাকুরটাকে পরে প্রণাম দিলাম। তো এটা একটু মানে খারাপ হয়ে গেল আমার মনে হয়, ঠাকুর আগে প্রণাম করা, তারপর কিন্তু তুমি চুল চিরুনি করো বা যাই হোক। তো যাই হোক, আজকের রুটিনটা একটুখানি আমার মানে আমার জন্য চেঞ্জ হয়ে গেল। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, দেখতেই পাচ্ছ আজকে ঘরের ভিডিও, আর কোনো ভিডিও সুন্দর না। আর দেখো ক্যামেরা যদি ভালো থাকে না, ভিডিও করতেও ভালো লাগে, আর সুন্দর হলে না আরও বেশি ভালো লাগে। আর আজকে ঘুম থেকে উঠে দেখছি প্রচণ্ড শরীরে ব্যথা, পুরো শরীরে ব্যথা, মানে মাথা খারাপ করতে পারছি না। উঠেছিলাম 5:30, আর ভাবছি যে মানে আবার ঘুমিয়ে ধরেছে এরকম হচ্ছে আর কি আমার সাথে। তারপর আবার শুয়ে পড়লাম, আবার উঠলাম, মানে এরকম করতে করতে জানো তো 7টা বেজে গেছে। কী করে যে বাজলো আমি নিজেই জানি না সত্যি, মানে শরীরটা ভীষণ খারাপ করে। আর দেখো সারাদিন তো সময় পাই না, আর যেই স্কুল থেকে আসি তারপরে এসে আমি একটা ভিডিও রেডি করতে হয়। তো ভিডিও রেডি করতে করতে এইসব করতে করতেই আমার মানে মানে একটুখানি বিকেলবেলা যে রেস্ট করব তারও কিন্তু সুযোগ পাই না। এরকম করতে করতেই আমার চলে। তো এইগুলা কাজ করতে করতেই আজকে মনে হচ্ছে ভীষণ একটা শরীর খারাপ। তো যাই হোক, সন্ধ্যার খানি একটু আগে আর কি ওই যে ফোন ঘাটাঘাটি করছি, বুঝতেই পারছো। তো ফোন ঘাটাঘাটি করতে করতেই তোমাদের সাথে শেয়ার করছি। এখনও পর্যন্ত কিন্তু অনেক কাজ বাকি, জানো তো, কিছু করা হচ্ছে না। তো যাই হোক, ওদিকে কাজকর্মগুলি করছি আর সাথে চুলটাকে না একটু যত্ন করার, কেয়ার করার ইচ্ছে করছে, কিন্তু করারও সময় পাচ্ছি না। সময় পাচ্ছি না কি সময় পাচ্ছি, আগে তো দেখো একসাথে কতজনের রান্না রান্নতাম, সব কিছুই করতে পারতাম। আর এখন এমন অবস্থা হয়ে গেছে কিছুরই যেমন সময় পাই না। তো যাই হোক, তোমাদের সাথে এইটাই কথা বলার ছিল যে জানো তো বন্ধুরা, আসলে ব্যাপারটা কি হয়েছে, আসলে ব্যাপারটা হয়েছে সত্যি YouTube এ এসে না সংসারটাকে একদমই অবহেলিত করে দিয়েছি। আজকে সত্যি কথা বলতে বরের কথা শুনতে বাধ্য হলাম। হ্যাঁ বন্ধুরা, কেন বলো তো বরের কথা শুনতে বাধ্য হলাম কি জানো তো, মানে প্রচণ্ড শরীর খারাপ, তার উপর দিয়ে ঘরের সংসারের কাজকর্মগুলি রীতিমতো করা হচ্ছে না। YouTube কে দেখো, এমন YouTube একটা জিনিস, তুমি যদি অ্যাক্টিভ না থাকো, ভালো ভালো কন্টেন্ট না দাও, তাহলে তোমার YouTube এ কাজ করে কোনো লাভ নেই। আর হ্যাঁ, লাভ নেই বলতে কি, আর স্কুল থেকে এসে এই এনার্জিটা আমার কাছে থাকে না, কারণ সব এনার্জি আমি স্কুলে দিয়ে আসি। সত্যি কথা, বাচ্চাদের সাথে এত চেল্লাচিল্লি সব কিছু করতে হয় আমাকে। আর আজকে সত্যি কথা বলতে মানে YouTube এর জন্য সংসারকে অবহেলিত করছি, মানে বর আর কি বলছে, আর আমারও মনে হচ্ছে যে হ্যাঁ সত্যিই তো। তো কিছু আর ভালো লাগছে না জানো তো। তো ভাবলাম চলো বরের কথাগুলোই জানি শুনতে আজকে বাধ্যই হলাম। আসলে কি জানো তো, আমাদের মতো মধ্যবিত্ত মানুষের সত্যি এক জায়গায় পড়ে থাকলে তো আর হয় না, আমাদের তো প্রচুর প্রচুর কাজ থাকে। তো যাই হোক, আজকে আর কি করব, তোমাদের সাথে এটাই কথা ছিল যে হয়তো বেশি যদি অ্যাক্টিভ না থাকি, বুঝতে পারছি না, আর রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, তবে মনে হচ্ছে না রেগুলার ভিডিও দেবো, হয়তো একদিন দুদিন পর পর ভিডিও পাবে। তো যাই হোক, চেষ্টা করব, আর যাই পারি তাই দেবো। আর কারণ হলো গিয়ে আমাকে একটু নিজের না শরীরটা ভীষণ খারাপ, আর সংসারে দেখতেই পাচ্ছ কালকে রাত্রে ওই যে আমগুলো ছিল ঝুড়িতে রাখিনি, সংসারের কাজগুলো এখন করব তখন করব করে করে আমার ঘড়িগুলো ঘুরছে। তারপর আমার একটু স্কুলেরও মানে ভীষণ কাজ আছে, কোয়েকশন বানানো এই সেই, তো এইগুলো আমার প্রচণ্ড কাজ আছে, আমি বুঝতে পারছি না কখন কী করব। তো যাই হোক, আমার মনে হচ্ছে যে আমি রেগুলার ভিডিওটা কন্টিনিউ হয়তো করতে পারবো না। আর হ্যাঁ, অনেকের প্রিমিয়ারে হয়তো ঠিকঠাক করে যেতে পারবো না, কিন্তু হ্যাঁ আমি চেষ্টা করব মানে সবার ভিডিও চালিয়ে দেওয়ার জন্য। হয়তো আমি বড় কমেন্ট করব না, কারণ দেখো আমি চালিয়ে রেখে দেবো, মানে মিউট করে চালিয়ে রেখে দেবো বা সাউন্ড দিয়েও রেখে দিই, যদি এতটা মাথায় থাকে না, আমার সংসারের কাজ তো প্রচুরই থাকে। তো চেষ্টা করব যতটুকু পারি সবার চেষ্টা কি পুরোটাই দেখবই, আর শুধু হয়তো বড় কমেন্ট না করে ছোট কমেন্ট করব। আর একটুখানি আমার নিজের শরীরকেও দেখতে হবে, কারণ স্কুল থেকে এসে না একটু রেস্ট নিতে পারি না, বিশ্বাস করবে না বন্ধুরা। এই যে ভয়েসটা দিচ্ছি আমার কিন্তু চোখ দুটো খুলতেই পারছি না, একদম মনে হচ্ছে চোখ বন্ধ করে দেবো। তো আজকেও ভেবেছিলাম ভিডিও দেব না, তারপর ভাবলাম না ভিডিওটা ভালোবাসি করতে না দিয়ে দিই, যখন শ্যুট করা আছে তো জাস্ট ভয়েসটা দিয়ে আর থাম্বনেলটা রেডি করে বস, মানে ভিডিওটা দিয়ে দিই। আচ্ছা সুন্দর হয় মানে হচ্ছে না, যাই হোক চেষ্টা করব আগামী দিনগুলোতে ভিডিওগুলো একটুখানি সুন্দর করতে। আর সুন্দর করতে কি মানে বুঝতেই পারছো। আর এখন বরের কথা একটুখানি শুনলাম, বর বলছে একটুখানি ফোন ঘাটাঘাটি কম করো, শরীরকে একটু রেস্ট দাও, শরীরটা ভালো থাকবে। আর আছে তো বুঝতেই পারছো সংসারের কাজকর্ম তো আর শেষ থাকে না। আর যখন বেশি কাজ হয়ে যায় একসাথে প্রচুর কাজ করে ফেলি, তখন আর শরীর মানে না, বুঝতে পারছো। আর এখন আমার শরীরটা পরে যদি বিশাল বেশি খারাপ হয়ে যায়, তার জন্যই বন্ধুরা তো চেষ্টা করব আমি ভিডিও দেওয়ার। তো যদি হয় মাঝে মধ্যে হয়তো এক দুদিন বন্ধ করে দিতে পারি, ভিডিও নাও দিতে পারি, তবুও তোমরা আমাকে ভুলে যেও না বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো যেভাবে ছিলে। আর হ্যাঁ, বরের কথা একটুখানি শুনছি যে হ্যাঁ আমাকে একটু রেস্ট নিতে হবে, একটুখানি রেস্ট নিতে হবে, কারণ 2 বছর হয়ে যাচ্ছে চ্যানেলের। আমি কিন্তু প্রচণ্ড খাটি, তোমরা হয়তো যারা দেখবে আমি প্রচুর খাটি। আর হ্যাঁ যাই হোক ফল পাচ্ছি না, কী হবে সেটা পরের ব্যাপার, হলে হবে না হলে নেই, কিন্তু এখন তো একটু আমাকে ধৈর্য ধরে থাকতে হবে, তাই না? তো যাই হোক ধৈর্য ধরবো, পাশাপাশি নিজেরও একটু খেয়াল রাখতে হবে। তো যাই হোক এই কথাগুলোই বলতেছিলাম। আর আজকের মতো আর কিছু আমার কাছে ছিল না তোমাদের সাথে শেয়ার করব, তাই আর বেশি ব্লগটা বড়ও করছি না। ভালো লাগলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা।